আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে কোরবানির ঈদে কিভাবে মাংস বিতরণ করা হয় সমাজে। আমরা গিয়েছিলাম কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার সালমানপুর পশ্চিমপাড়া গ্রামে। সেখানে ঈদের দিন দেখেছি তাদের সমাজে কিভাবে মাংস বিতরণ করা হয়। প্রথমেই যেটা দেখেছি, যারা যারা কোরবানি দিয়েছে প্রত্যেককেই তিন ভাগের এক অংশ মাংস তাদের সমাজের একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়। সবার মাংস যখন আসা শেষ হয় তখন বেশ কিছু স্বেচ্ছাসেবক তারা মাংসগুলোকে আলাদা করতে থাকেন, যেমন হাড়, চর্বি, মাংস ও কলিজা। সালমানপুর পশ্চিমপাড়ার এক যুবকের সাথে কথা বলবো যিনি এই স্বেচ্ছাশ্রমের সাথে জড়িত।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমরা সালমানপুর পশ্চিমপাড়া আমাদের সামাজিকভাবে উদ্যোগ নিয়ে প্রতি বছরের ন্যায় আমরা সবগুলা মাংস একত্রিত করে যারা যারা কোরবানি দিচ্ছে না তাদেরকে আমরা বন্টন করে দিয়ে থাকি। আমাদের সমাজ ব্যবস্থাটা এখনো আমরা একত্রিতভাবে আমরা এই কাজগুলো করে থাকি। আমরা প্রত্যেকে যারা কোরবানি দিচ্ছে তাদের তিনের এক অংশ আমরা আমাদের সমাজে দিয়ে যায়। আমরা এগুলো একত্রিত করে আমরা আমরা যারা কোরবানি দিচ্ছে না তাদেরকে সুষম বন্টন করে দিয়ে থাকি।
সম্পূর্ণ মাংস মাপার পর এরপর শুরু হয় ওই গ্রামে কতগুলো মানুষ কোরবানি দেয়নি এবং প্রত্যেক পরিবারের জন্য কি পরিমাণ মাংস পাবে সেটারও হিসাব করা হয়। পরিবার অনুযায়ী কতটুকু মাংস পাবে এরপরে শুরু হয় মাপামাপি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্বেচ্ছাসেবক, কেউ মাংস মাপছে, কেউ প্যাকেট করছে, কেউ বা মাংস এগিয়ে দিচ্ছে। মাংস মেপে মেপে প্যাকেটে ভরার পর সিরিয়াল করে রাখা হচ্ছে আরেক জায়গায়। মাংস মাপার সময় প্যাকেটে কি পরিমাণ মাংস যাবে, হাড় যাবে, চর্বি যাবে, কলিজা যাবে সেটারও তারা একটা মেজারমেন্ট করে রেখেছে। সালমানপুর গ্রামের সর্দার জানালেন প্রত্যেকটা পরিবার তিন, চার ও পাঁচ কেজির মতো মাংস পাবে।
আগে আমাদের সিস্টেম আছিল, প্রত্যেক ঘরে ঘরে গরু মাংস কোরবানি দেওয়ার পরে বাগবতে দিতাম, এক পা দেড় পা পড়তো। আমি এই সিস্টেম দেখিয়া কেউ এবার চার পাঁচজন করো রান্না খাইতে পারে না। এই সিস্টেম দেখে আমি বাদ দিয়া গ্রামবাসীর লোক আইকিয়া সহজে করছে সবাই বুঝাইয়া আমি ওখানকার সব মাংস আমি একখানে থুপ করি, থুপ করে দিলে প্রত্যেকে দেয় গরু তিনে দেয় মাংস দিয়ে দেয়, দিয়ে দিলে আমি গ্রাম চুলাপতি বন্ধ করে দেই, দুশো আড়াইশো তিনশো চুলা হয় আমি তাড়াতাড়ি বন্ধ করে দিই, তিন চার কেজি পাঁচ কেজি করে। এই হলো আমার কথা। ভবিষ্যতে তোমরা আমি মরে গেল তোমরা এটা চালু রাখবা, এটা আমার কথা। তারা মরে গেল তারা চালু রাখবো।
আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় এগুলোর প্রচলন একেবারে নেই বললেই চলে, কিন্তু সালমানপুর পশ্চিমপাড়া যেটি ভালোভাবেই ধরে রেখেছে। প্রত্যেক পরিবারের জন্য এইভাবেই মাংস বন্টন করে রাখা হয়েছে। এ পর্যায়ে পরিবার অনুযায়ী মাংস বিতরণের পালা। একজন সিরিয়ালি নাম বলে যাচ্ছেন এবং বাকিরা মাংস বিতরণ করছেন।
এ মজিবুর রহমান, মজিবুল হক, মজিবুল হক, মজিবুল হক।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।